মার মার! আরে গ্লোয়াল ফেল, রিভাইভ দে।
শিট ইয়ার, জোন চলে আসছে, দৌড়া দৌড়া!
ইয়ামিন, ও কি রে, কার সাথে কথা বলছিস?
ওরে বাবা, কে এলো? নিউটন আপেল তলায় বসিয়াছিলেন এবং আপেলটি পড়িল।
এত জোরে জোরে কিসের আপেল পড়ছিল রে?
না মানে আম্মু,
আমি তো ফিজিক্স পড়ছিলাম।
বিজ্ঞানের কত উন্নতি!
বিজ্ঞানের উন্নতি তো বুঝলাম, কিন্তু তোর বই উল্টো কেন? ওহ, আসলে আম্মু, এটা তো মিরর থিওরি, উল্টো করে পড়লে ব্রেন শার্প হয়। হুম, তা তোর এই আপেল কি কথা বলতে পারে? হুম।
Help me!
মানে আপেলের নিচে মোবাইল কেন? আর মোবাইল থেকে হেল্প মি আওয়াজ আসছে কেন? আম্মু, বিশ্বাস করো, নিউটন মোবাইলে আপেল নিয়ে রিসার্চ করছিল। দাঁড়া, আজ তোকে আমি নিউটনের সূত্র দিয়ে পিটাবো। বাঁচাও! Hacker, hacker!